বুদ্ধিমান এবং সৎ লোকেরা গাল দেয় বেশি এবং ঘুমোতে যায় দেরি করে। আপনি যদি দেরি করে ঘুমোতে যান বা অন্যদের তুলনায় একটু বেশি গালমন্দ করেন, তাহলে নিশ্চয়ই আপনার দুর্নাম হয়। কিন্তু গবেষকরা বলছেন এই ধরনের লোকরা অনেক বেশি বুদ্ধিমান এবং সৎ হয়ে থাকেন। গবেষকদের দাবি, বুদ্ধিমান ও মেধাবীরা সাধারণত কিছুটা আগোছালো হয়ে থাকেন। নিজের মত বা ভাবনাকে সুপ্রতিষ্ঠিত করতে অশালীন শব্দ ব্যবহারও করে থাকেন। গবেষণা বলছে এই ধরনের শব্দের প্রয়োগে তাদের ভাষার প্রবাহ ও শব্দকোষের দখল প্রতিফলিত হয়ে থাকে। গবেষণা আরও বলছে, আইকিউ বা বুদ্ধিমত্তা বেশি এমন মানুষ রাতে বেশি সক্রিয় থাকেন, ফলে গভীর রাত পর্যন্ত এরা জেগে থাকেন। যাদের আইকিউ পঁচাত্তর বা তার কম, তারা রাত্রি সাড়ে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়েন। আর যাদের আইকিউ একশো কুড়ি বা তার বেশি, তারা রাত বারোটার পর ঘুমোতে যান। গবেষণাপত্রে এদেরকে স্মার্ট বলে উল্লেখ করা হয়েছে। এই গ্রুপের মানুষ পরিস্থিতি বদলের সঙ্গে সঙ্গে নিজের দক্ষতা বাড়াতে পারেন। সমস্যা সমাধানে এদের বিশেষ উৎসাহ দেখা যায়। এই বিষয়ে অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, জ্ঞান বুদ্ধির নির্ণায়ক নয়, বুদ্ধিমত্তা বোঝা যায় কল্পনা শক্তি দিয়ে। গবেষকরা বলছেন, প্রকৃত বুদ্ধিমান মানুষ সব কিছু পজিটিভলি চিন্তা করেন। যে কোনো পরিস্থিতি থেকে সেরাটা বার করা তাদের একমাত্র উদ্দেশ্য এবং তা তারা করে থাকেন। এমন ধরনের মানুষ নিজেদের ভুল থেকে শিক্ষা নিয়ে থাকেন। গবেষণায় আরও দাবি করা হয়েছে, এই ধরনের মানুষের নৈতিকতার মান অত্যন্ত উঁচু। যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।